এই সাদুম শহরের নিকৃষ্ট বাসিন্দা মানুষ লূত আলাইহিস সালামকে হুমকি দিচ্ছে। তো লূত আলাইহিস সালাম সত্য কথা বলার কারণে এই সাদুমবাসী হুমকি দিচ্ছে, দেশ থেকে ছাড়া করে দেব, এই পবিত্র মানুষকে এইখানে থাকতে দেওয়া যাবে না। এখনো বাংলার জমিনে যেই সকল ওলামায়ে কেরামকে হক কথা বলে, কোরআনের সঠিক তাফসীর করে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, ঘুষের বিরুদ্ধে কথা বলে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, চোরের বিরুদ্ধে কথা বলে, জেনাকারীর বিরুদ্ধে কথা বলে, অন্যায় জালেম শাসকের বিরুদ্ধে কথা বলে, কিছু কিছু মানুষ এই সকল হক্কানি আলেমদেরকে ভয় দেখায়, তোমাদেরকে হামলা দেওয়া হবে, মামলা দেওয়া হবে, তোমাদেরকে কারাগারে পাঠানো হবে। এই সকল হক্কানি ওলামায়ে কেরাম এসব হামলা মামলা ভয় করে না। হক্কানি ওলামায়ে কেরাম পাওয়া যায় তিন জায়গায়। কয় জায়গায়? যারা সত্য কথা বলবে, নিজের জীবন দিবে, কিন্তু বাতিলের কাছে আপোষ করবে না। কথা বলে ঠিক কথা ঠিক? এক নাম্বার হলো জালিমের কারাগারে। কথা বলেন কোথায়? তাহলে হক্কানি ওলামায়ে কেরাম পাওয়া যায় কোথায়? জালিমের কোথায়? কারাগারে। দুই নাম্বার হক্কানি ওলামায়ে কেরাম পাওয়া যায় হচ্ছে মাটির নিচে। কোথায়? মাটির নিচে। তিন নম্বর হক্কানি ওলামায়ে কেরাম পাওয়া যায় হলো জিহাদের ময়দানে। কথা বলেন ঠিক না বা ঠিক? কারণ মুনাফিক কখনো জিহাদে অংশগ্রহণ করতে পারে? আসলে আমরা এখন জিহাদের নাম শুনলে ডরাই, হাই হাই জিহাদ। আসলে ভাই জিহাদ এমন একটা বিষয়, জিহাদ কি মানুষকে হত্যা করা শেখায়? আগাছা দূর করার জন্য, গাছকে লম্বা করার জন্য এই গাছের আগাছা দূর কেটে দেওয়া হয় কি হয় না? আগাছা না কাটলে গাছের সমস্যা হয় কি হয় না? এখন যদি চিন্তা করেন গাছকে বাঁচাবো না, যা আমরা তাই হয়ে কিন্তু আগাছা কাটবো না, ওই গাছ কি হবে? আর বড় হবে? এই গাছ একসময় কি হয়ে ধ্বংস হয়ে যাবে, সমস্ত প্রকার আগাছা দিয়ে গাছ ভরপুর হয়ে যাবে। তো গাছকে বাঁচাইতে হলে আগাছা কেটে টুকরো টুকরো করে দিতে হবে। তো ইসলাম আসলে জিহাদ কোন হানাহানি মারামারি শেখায় না। ইসলামের মধ্যে যারা বিভ্রান্ত সৃষ্টি করতে চায়, ইসলামকে যারা দুনিয়া থেকে উৎখাত করতে চায়, কোরআনকে যারা দুনিয়ার জমিন থেকে মাইনাস করতে চায়, এই সকল আগাছা দূর করার জন্য জিহাদ করতে হয়। কথা বলে ঠিক কিনা? খারাপ লাগতেছে? তো আল্লাহর পয়গম্বর।